রাত পোহালেই একটা অসহযোগ কর্মসূচি শুরু হতে যাচ্ছে। আমরা জানি আজ শহীদ মিনারে লাখো জনতার উপস্থিতিতে শুধু ছাত্র না, ছাত্র, চাকুরিজীবী, বিভিন্ন পেশাজীবী, সাধারণ মানুষ, রিক্সা চালক এবং বিদ্রুপ করে আওয়ামী লীগ যাদেরকে টোকাই বলে সেরকম ছিন্নমূল মানুষ, সবাই মিলে একটা গণজমায়েত থেকে ঘোষণা হয়েছে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলন শুরু হবে আগামীকাল এই রাতটা পোহালেই, এবং সেটা এক দফা দাবিতে। শেষ পর্যন্ত দাবিটা এক দফায় এসে ঠেকেছে। আমরা র্যাদার বলবো আওয়ামী লীগ এটাকে এক দফায় এনে ঠেকিয়েছে। যে রাতটা এখন যাচ্ছে সেই রাতটায় নানা রকম নানা রকম গুজব বলি বা অর্ধসত্য বলি, নানা রকম কিছু ছড়িয়ে বেড়াচ্ছে চারদিকে। আওয়ামী লীগ তার সর্বশক্তি নিয়ে মাঠে আছে, মাঠে নামবে। আমরা জানি গতকাল জনাব ওবায়দুল কাদের এই ধরনের একটা ঘোষণা দিয়েছেন যে আগামীকাল তারা ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় সভা সমাবেশ করবেন। আগস্ট মাস তারা এখানে নানান রকম কর্মসূচি আগেও নিতেন, এটা সত্য, এবারও নিচ্ছেন, সেই হিসাবে নিচ্ছেন। কিন্তু বিদ্যমান প্রেক্ষাপটে এটাকে ডিফারেন্টভাবে ইন্টারপ্রিট করার সুযোগ আছে এবং প্রচুরভাবে ছড়িয়ে পড়ছে এই তথ্য যে নানা জায়গায় নানা ক্ষেত্রে আওয়ামী লীগ তার সর্বশক্তি দিয়ে শেষবারের মতো কথ্য ভাষায় মরণ কামড় দিতে পারে, এ ধরনের কিছু কথাবার্তা আছে। আমি গতকালই, আজই ইনফ্যাক্ট সন্ধ্যার দিকে একটা ভিডিওতে বলেছি, মানে এই আন্দোলনে আমরা সোফার যেটা দেখেছি, আওয়ামী লীগ তার সাংগঠনিক শক্তি দিয়ে, প্রথম কথাটা হচ্ছে তারা কোনোভাবেই তারা এই রকম কোনো কিছু করতে পারে না, নিজ থেকে আক্রমণ তো দূরেই থাকুক, পনেরো জুলাই যেভাবে ছাত্রছাত্রীদের উপরে ছাত্রলীগ আক্রমণ করেছিল সেটা দূরেই থাকুক, আক্রমণ ঠেকানো, জনগণ কোনো রকম কোনো রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি বা কোনো কিছু যদি করতে চায় সেটা ঠেকানোর দায়িত্ব আওয়ামী লীগের না। শুধুমাত্র কেউ যদি ব্যক্তিগতভাবে আক্রান্ত হতে যায় তখন তার সেলফ ডিফেন্স হিসাবে তিনি পাল্টা আক্রমণ করতে পারেন, এটা আইনগতভাবে সিদ্ধ। কিন্তু তারা এটা করতেই পারেন, এ ধরনের কথা বলা হচ্ছে। কিন্তু আমরা মনে করি পনেরো থেকে আঠারো, উনিশ, বিশ পর্যন্ত যে ঘটনা ঘটল, বাংলাদেশের বীভৎসতম ঘটনা, তার মধ্যে আওয়ামী লীগ অন্তত মাঠে প্রেজেন্ট ছিল না, থাকতে পারেনি, এবং এটা মোটামুটি প্রমাণিত হয়ে গেছে যে আওয়ামী লীগের যে শক্তি বলতে যেটা বোঝা যেত সেটা আসলে আর ওভাবে নেই। এখন একবার সেটা হয়ে যাওয়ার পর এবং আওয়ামী লীগ যখন একটা প্রায় নিশ্চিত পরাজয়ের মুখোমুখি দাঁড়িয়ে আছে, সময়ের ব্যাপার মাত্র, ব্যাপারটা এরকম, সেই জায়গায় দাঁড়িয়ে বহু আওয়ামী লীগের নেতাকর্মী আবার মাঠে নামবেন সেই কনফিডেন্স নিয়ে, সেই অ্যাগ্রেশন নিয়ে, বলা খুব কঠিন। এবং একই সাথে যেটা জরুরি কথা সেটা হচ্ছে বহুজনকে হয়তো খুঁজেও তারা পাবেন না মাঠে রাখার জন্য। যাই হোক, আমি এই কথাগুলোকে একেবারে উড়িয়ে দিচ্ছি তা না, আবার এটাকে অনেক সিরিয়াসলি নিয়ে এই আন্দোলন যারা আছেন মাঠে তারা ভীত হবেন, আমি সেটাও চাই না। যাই হোক, আমরা আশা করি, এবং এই যদি আওয়ামী লীগ প্রচুর সর্বশক্তিতে মাঠে থাকে, তারপরও অসহযোগ কর্মসূচি একটা অসাধারণ সুযোগ আনছে সবার জন্য, কারণ এই কর্মসূচিতে আমরা যে কেউ ইভেন বাসার বাইরে না গিয়েই আমরা আমাদের এটা পার্টিসিপেট করতে পারি। সত্যি কথা হচ্ছে অসহযোগে উল্টো, না গিয়েও না, না যাওয়াটাই আসলে সেটাই নিশ্চিত করবে। আজ যে ঘোষণাটা দেয়া হয়েছে সেটা আমি একটু পড়ে শোনাতে চাই। এর মধ্যে কিছু কিছু জিনিস কর্মসূচি মধ্যেও কিছু কিছু জিনিস আওতামুক্ত থাকবে, আমরা বুঝতে পারি। হাসপাতাল, ওষুধের দোকান, জরুরি পরিবহন সেবা, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা ও এখাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীদের পরিবহন সেবা। কি চাওয়া হচ্ছে আমাদের কাছ থেকে? বাংলাদেশের কোনো নাগরিক কোনো কর বা খাজনা দেবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিট্যান্স দেশে পাঠাবেন না। সব ধরনের সরকারি সভা, সেমিনার ও আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আসিফ মাহমুদ বলেন, কোনো দেশের দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস ভাই বোনরা কাজে যাবেন না, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে, যেহেতু এটা অনির্দিষ্টকালের জন্য। পুলিশ সদস্যরা রুটিন দায়িত্ব ছাড়া কোনো প্রোটোকল, কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন দায়িত্ব পালন করবেন। বিজিবি ও নৌবাহিনী ছাড়া অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে দায়িত্ব পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও উপকূলীয় এলাকায় থাকবে। আসিফ আরও বলেন, আমলারা সচিবালয়ে যাবেন না, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় তার জন্য সব অফশোর লেনদেন বন্ধ থাকবে। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্তোরাঁ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে। খুবই কঠোর ধরনের একটা অসহযোগ। কারো কাছে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে এই অসহযোগ আদৌ পালন করা যাবে কিনা, বিশেষ করে যখন গত নির্বাচনের আগে বিএনপির একটা অসহযোগের উদাহরণ আমাদের সামনে আছে। আমি দেখলাম টিভি টক শোতে অনেকেই এই ব্যাপারটাকে সামনে আনছেন এবং আমি জনাব নাইমুল ইসলাম খান, প্রধানমন্ত্রীর প্রেস সচিব, ওনার সাথে অনেকগুলো টক শো করা হয়েছে, তো সামনে পড়লো, দেখলাম উনিও এই কথাটা তুলছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এবার এই আন্দোলনের সাথে, এটা তো একটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে, গণ আন্দোলনের রূপ নিয়েছে, সেই অভ্যুত্থানে জনগণ, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং বিশ্বাস করি, অনেক কিছুতেই পার্টিসিপেট করবে। কিন্তু ওই যে এই যে কথাটা বললাম যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, তারা যদি তাদের সর্বশক্তি নিয়ে মাঠে থাকেও, যুদ্ধংদেহীভাবেও মাঠে থাকে, এই জিনিসগুলো আসলে ঘরে থাকার মুভমেন্ট। সুতরাং আমরা এই কাজটায় পার্টিসিপেট করব বলে আমি বিশ্বাস করি এবং যেটা জরুরি কথা, আমি অনেক আগে এরা যখন কমপ্লিট শাটডাউন ডেকেছিল তখন একটা কথা বলেছিলাম, সেটা হলো এই যে মুভমেন্ট হচ্ছে তার গৌরবের ভাগিদার হওয়া। আমরা সবাই রাস্তায় নামি না, রাস্তায় নামার সাহস নেই, ঝুঁকি বোধ করি, আমার চাকরি থাকে কিনা, চাকরির প্রমোশন হয় কিনা, আমি আক্রমণের শিকার হই কিনা, নানান রকম ঝুঁকি থাকে। যদিও এবার এই ভয়গুলো মানুষের ভেঙে গেছে, তারপরও যাদের কিছুটা ভয় আছে, যাদের কিছুটা সমস্যা আছে, কেউ ফেসবুকে লেখেন না, বলেন না, ইভেন কেউ যদি সরকারের অপোজ করে কিছু লেখে সেখানে রিয়াকশান দেন না, তাদের সামনে কিন্তু এটা একটা চমৎকার সুযোগ নিয়ে আসে। আপনি এটার মধ্যে সামিল হতে পারেন কোনো না কোনোভাবে। আপনার প্রতিষ্ঠান আছে, সেখানে গেলেন, সেটা বন্ধ রাখলেন, আপনার এমপ্লয়ীদেরকে ছুটি দিয়ে দিলেন, আপনি কিছু বিলাসপণ্য কেনার কথা ছিল, মার্কেটে গেলেন না, ধৈর্য ধরলাম যে দোকান খোলা হলো, আর আপনি যদি সেরকম দোকান থাকে আপনি সেরকম বন্ধ করেন। আমরা সবাই একটু ক্ষতি স্বীকার করা, ক্ষতি হয়, আমাদের অনেকেরই ক্ষতি হবে, সবার ক্ষতি হয়। জীবনের কি বিভৎস ক্ষতি হয়ে গেল না? আমাদের সন্তানরা, আমাদের ভাইরা, বোনরা যা করলো, মরে গেল, হাজার হাজার, শত শত মরে গেল, হাজার হাজার আহত হলো, আরও বহু হাজার গ্রেফতার হলো, নির্যাতনের শিকার হলো। আমাদের তো এইটুকু তাদের সাথে দাঁড়ানো উচিত নিদেন পক্ষে। এই সুযোগটা যাচ্ছে, আমরা একটা গণ অভ্যুত্থান দেখছি এবং আমি বিশ্বাস করি এটার অংশ যদি আমরা আমাদেরকে করতে না পারি, আমরা কোনো একদিন সিরিয়াসলি পস্তাবো, পস্তাবই।